অনেকদিন পর আবার চলে এলাম জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে। আর এসেই একটা ফটো তোলার একটা স্পট পাইছি, আর এখানে একটু ফটোশুট করলাম। তারপর আমরা এন্ট্রি নিলাম পার্কের ভিতরে। আর আমরা প্রথমেই চলে এলাম এখানে ঝর্ণার পাশে। ঝর্ণার পানি পড়ার শব্দটা শুনতে অনেক ভালো লাগে। এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর চলে এলাম ভিতরে, কারণ এক জায়গায় থাকলে হবে না। পার্কটা কিন্তু অনেক বড়, চারদিকে ঘুরে দেখতে দেখতে অনেক সময় লেগে যাবে। তারপর চলে এলাম আমাদের ফেভারেট নৌকা রাইডে। এইটা কিন্তু, এটার নাম আরেকটা, কিন্তু আমি কিন্তু সবসময় নৌকা রাইডই ডাকি, কারণ বাণিজ্য মেলায় কিন্তু এগুলাতে যখন উঠতাম ওইগুলা কিন্তু নৌকা রাইড বলতাম। সো এটার আরেকটা নাম আছে, কে জানি আমি এখন মনে পড়তেছে না, কিন্তু এটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, দুইবার এটা রাইডটা চড়ছি, অনেক মজা হয়েছে। তারপর আমরা চলে গেলাম আস্তে আস্তে অন্য অন্য স্পটগুলা ঘুরে ঘুরে দেখতে। এখানে তিনজন বাচ্চা একসাথে বসে নাচানাচি করতেছিল, পিয়ানো বাজাইতেছিল, ঢোল বাজাইতেছিল এগুলা। তারপর আমরা চলে এলাম দুবাই। সরি, এটা দুবাই না, এটা আমাদের জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কেরই একটা স্পট। এটা কিন্তু দুবাইয়ের অনেক একটা ফেমাস একটা স্ট্যাচু। অনেক অনেক ভিডিওতে দেখছি মানুষ এখানে গিয়ে অনেক ফটোশুট করে। সো আস্তে আস্তে চলে এলাম এদিকে। এদিকে দেখতেছি এসে একজন কাপল এক ওনার ওয়াইফকে প্রপোজ করতেছে। সো তারপর চলে এলাম এই জায়গা থেকে অন্য জায়গায়। আস্তে আস্তে করে আপনাদেরকে সবগুলা দেখাবো। সো এতদিন থেকে ভাবতেছিলাম এই গরুটা পড়তেছে কি, সো আজকে ভিতরে ঢুকে দেখলাম যে ও টপ নিউজ পড়তেছে। তারপর চলে এলাম বাচ্চাদের ট্রেনের এই জায়গায়। এখানে এসে দেখতেছি জান্নাত, আদিয়ান, নাইমান ওরা অনেকক্ষণ ধরে ট্রেন চড়তেছে। তারপর এখানে অনেকক্ষণ ট্রেন চড়ার পর আমি বলে দিছি যে ওনাদেরকে এখন থামানোর জন্য, কারণ বেশিক্ষণ যদি এটা ঘোরাঘুরি করে মাথা ঘুরতে পারে। তাই ওদেরকে বলে আমি জান্নাতকে নামিয়ে নিয়ে আনিছি, আদিয়া নাইমা ওরাও নেমে গেছিলো। তারপর আমরা চলে গেলাম অন্য একটা রাইডে। আমরা যখনই আসি পার্কে অনেক মানুষ আসি, সব সময় দশজন বারো জন করে আসি, সবাই একসাথে আসলে অনেক এনজয় করতে পারি। আর এর ফাঁকে চরকি চড়তে চড়তে বাহিরে আমার চোখ পড়ছে একটা চেয়ার টেবিল। এখানে কিন্তু অনেক সুন্দর করে বিকেলবেলায় চা খাওয়া যাবে। আর এটা ভেবে ভেবে চরকি থেকে নেমে তারপর এই টেবিলটায় চলে আসলাম। আর এই চরকিটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম চড়ছি, অনেক ভালো লাগছে, কোনো মাথা ঘুরায় নাই, অনেক এনজয় করছি। আজকে ফার্স্ট টাইম ছিল, এইটাই আমার চোখে পড়ছিল চরকিতে বসে বসে। আর ভাবছি এখানে একদিন এসে বিকেল বেলা এখানে বসে চা খাবো আর অনেক গল্প করবো, আড্ডা দিব। তারপর চলে এলাম অন্য একটা জায়গায়, এইদিকে ট্রেনের রাস্তা ছিল। তারপর আমরা চলে এলাম পুকুরের একদম মধ্যে, এখানে ফটো সেশন হয়, এখানে অনেক মানুষ এসে ফটো শুট করে। সো একজন একজন করে আমরা সবাই চলে আসছি এই জায়গায়, একদম পুকুরের মধ্যে। এখানে জান্নাতও চলে আসছে।
তারপর আমান, নাইমা, আদিয়ান সবাই, আমরা সবাই একজন একজন করে দেখে হাঁটাহাঁটি করতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল। এখন কিন্তু সন্ধ্যা সাতটা বাজে বোধহয়, হ্যাঁ এইরকম টাইম ছিল আর আমরা অনেক মজা করতেছিলাম। সো এদিকে জান্নাত আমান দৌড়াদৌড়ি করতেছে আর এখানে কিন্তু নিচে কিন্তু বোট রাইড হয়, এখানে বোট আছে নিচে। আমরা এর আগে বোট রাইড চড়ছিলাম, আমার অন্য একটা ব্লগে আছে। রাতের বেলা কিন্তু লাইটগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে পানির ভিতরে। তারপর আমরা চলে এলাম অন্য একটা জায়গায়, এখানেও বসে চা খাওয়া যায় আর দোলনা দোলা যায়। এটা হচ্ছে চায়ের আড্ডা আর এখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন বাসার জন্য সাজিয়ে রাখার জন্য। তারপর আমরা চলে আসলাম বাম্পার কারের এইখানে। সো এইখানে তিনটা রাইড আছে, এইটা হচ্ছে বাম্পার কার আর আমি বাম্পার কার চড়ি নাই, ওরা চড়তেছে, জান্নাত চড়তেছে, জান্নাত, আমান, নাইমা তারা সবাই চড়তেছে এখানে। তারপর এই জায়গা থেকে আমরা আস্তে আস্তে বাইরের উদ্দেশ্যে চলে এলাম। আমরা চলে এলাম ইনডোর ফুটবল মাঠে। সো এটা হচ্ছে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের ইনডোর ফুটবল মাঠ আর এখানে আজকে ফার্স্ট সেকেন্ড টাইম আসছি। সো এসে অনেক ভালোই লাগতেছে, অনেক বড় মাঠ, বিশাল বড় মাঠ। এইদিকে জান্নাত বাম্পার কার চড়ে চলে এসেছে আমার কাছে আর ও এসে অনেক সারপ্রাইজ হয়ে গেছে এত বড় মাঠ দেখে আর ফুটবল দেখে। ও অনেক দৌড়াদৌড়ি করতেছিল আর অনেক খুশি ছিল ও। তারপর একটু পরে আদিয়ানও চলে আসছে, তারপর ওরা সবাই দৌড়াদৌড়ি করতেছিল, জান্নাত, রুম্মান, আমান, আমরা সবাই অনেক এনজয় করছি আজকে। আমার মেয়ে বোধহয় দৌড়াদৌড়ি করতে করতে গরমই লেগে গেছে আর এদিকে আদিয়ানও অনেক দৌড়াদৌড়ি করতেছে, আদিয়ানও এনজয় করতেছে। সো গাইস, আজকে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম আর আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, thank you.